রাজুলান ফায়াউম্মান নাস, এরপরে নির্দেশ করে একজনকে যারা এসে গেছে তাদেরকে নিয়ে সালাত যেন আদা করে। এরপরে যারা এশার সালাতে হাজির হয় নাই, ফাউহাররিকা আলাইহিম বুয়ুতাহুম, তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিই। আল্লাহ নবী এই তার ক্ষোভ, তার রাগ তিনি প্রকাশ করলেন, যারা সালাত এশা আসে নাই এদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিই। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম, আবারও কসম খাচ্ছেন তাগিদ করার জন্য। লাউ ইয়ালামু আহাদুহুম আন্নাহু ইয়াজিদু আরকান সামিনা, যদি কেউ জানতো এশার নামাজে হাজির হলে হাড্ডিওয়ালা গোশত তো পেত এই নামাজ আদা করতে এসে, আও মিরমাতাইন হাসানাতাইন, অথবা ছাগল বা ভেড়া দুম্বার খুর পেত, লা শাহিদাল ইশা, তাহলে কিন্তু সে এশার নামাজে হাজির হতো। অর্থাৎ দুনিয়ার কিছু যদি খাওয়া দাওয়ার কিছু পেত তাহলে তার হাজির হতো, কিন্তু দুনিয়ার কিছু নাই বলে তারা হাজির হয় নাই। আল্লাহর নবী আলাইহিস সালাম সালাত জামাত সহকারে আদায় না করার কারণে তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিতে চাইলেন। কোনো কোনো বর্ণনায় আছে যে যেহেতু নারীদের প্রতি জামাতে এসে মসজিদে এসে সালাত আদা করা জরুরি নয়, এই বাড়িতে ছোট বাচ্চা কাচ্চারা রয়েছে তাদের প্রতিও সালাত ফরজ না, এই বাড়িতে অনেক পোকামাকড় রয়েছে, জ্বালিয়ে দিলে সবকিছু পুড়ে যাবে আর এটা হয়ে যাবে অন্যায়। তাই আল্লাহ নবী আলাইহিস সালাম কি করলেন? পুড়ালেন না, জ্বালালেন না। মোট কথা, জামাতে হাজির হয় নাই, তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিতে চেয়েছেন। এটা নিঃসন্দেহে বিশাল এক ধুমকি, এক বিশাল ভয় দেখানো। তাই সালাত যেমন ফরজ, সালাতটা জামাতে এসে আদায় করাটাও ওলামায়ে কেরাম ফরজ অজিব বলেছেন, কেউ কেউ সুন্নতে মুআক্কাদাও বলেছেন। তবে এই হাদিস দ্বারা আমরা তাগিদ বুঝতে পারি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হাদিসটি ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, এখানে শব্দগুলি ইমাম বুখারীর। ওয়ানহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসকালুস সালাতি আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লা তাউহুমা ওয়ালাউ হাবওয়া, মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো হাদিস বর্ণিত হয়েছে, আল হামাতের সঙ্গে মসজিদে গিয়ে আদায় করার গুরুত্ব ব্যাপারে আল্লাহর নবী আলাইহিস সালাম বলেছেন, আসকালুস সালাত আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। মুনাফিক যারা, তাদের প্রতি এশা এবং ফজরের সালাত অত্যন্ত ভারী হয়ে যায়। এশার সময় তাদের ঘুম ধরে যায়, ঘুমিয়ে যায়, আর ফজরের সময় তাদের ঘুম ভাঙে না। আল্লাহর নবী আলাইহিস সালাম এশার আগে ঘুমিয়ে যাওয়া পছন্দ করেন নাই, আর এশার পরে কথাবার্তা পছন্দ করে নাই, কারণ আলাপ সালাপ করলে দেরি হয়ে শুইলে ফজরের সময় ঘুম ভাঙবে না। তাই মুনাফিকদের আলামতের একটি আলামত হলো কি, তাদের জন্য এশার সালাত এবং ফজরের সালাত ভারী হয়ে যায়। বলছিলাম এশার সালাত ভারী হয় কেন? ঘুম ধরে ঘুমিয়ে যায়, গুরুত্ব থাকে না, আর ফজরের সালাতে ঘুম ভাঙে না। আল্লাহ নবী বলেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফিহিমা, যদি তারা জানতো এই দুই ওয়াক্ত সালাতে কি ফজিলত রয়েছে, এর কি গুরুত্ব ও তাৎপর্য রয়েছে, এটা জামাতের সঙ্গে আদায় করলে এর কতটুকু ফায়দা রয়েছে, লা হুমা ওয়ালাউ হাবওয়া, তাহলে তারা হামাগুড়ি দিয়ে, ছোট বাচ্চারা যখন দুই হাঁটু দুই পা দিয়ে হাঁটে, এ হামাগুড়ি দিয়ে হলেও, হাবুয়ার অর্থ কে বলেছেন যে পিছনের ওপরে ভর দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে এসে হলেও সে এশার জামাতে, ফজরের জামাতে হাজির হতো মুনাফিক যারা। এই জন্য বন্ধুগণ মনে রাখতে হবে, মুনাফিক তো দুই প্রকার, একটা বড় মুনাফিক যাদের অন্তরে ভিতরে কুফুরি, বাইরে প্রকাশ করে আর তারা মুসলমান, বাহ্যিক সবকিছু ঠিক আছে কিন্তু ভিতরে কুফুরি, কাফের মুশরিককে ভালোবাসে, এটা হলো বড় মুনাফিক, এদের জন্য বড় শাস্তি রয়েছে। আর যারা ছোট মুনাফিক সেটা হলো কি মুসলমান মুমিন, কিন্তু তার চলায় ফেরায় কিছু মুনাফিকি কাজ প্রকাশ পায়, কথা বললে মিথ্যা বলে, ঝগড়া করলে বাজে কথা বলে, গালিগালাজ দেয়, ওয়াদা করলে ওয়াদা খেলাফি করে, এইগুলি ছোট মুনাফিকের আলামত। কিন্তু বড় মুনাফিক যারা, এটা মারাত্মক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা বড় মুনাফিক তাদের জাহান্নামের সবচেয়ে নিচু স্থান হবে। এই জন্যে বাইরে একটা ভিতরে একটা, ইমানের ক্ষেত্রে অথবা আমলের ক্ষেত্রে বলার ক্ষেত্রে এগুলি যেন আমরা খেয়াল রাখি। ছোট মুনাফিকের যে আলামত সেগুলো থেকে আমরা যেন বিরত থাকি, এটা আমাদের করণীয় হবে, আমাদের দায়িত্ব হবে। এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন। ওয়ানহু ক্বাল আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন আমা ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু লাইসা লিকায়েদ ইয়াকুদুনি ইলাল মাসজিদ ফারাখাসা লাহু ফালাম্মা ওয়াল্লা দাআ ফাকাল হাল তাসমাউন নিদা বিস-সালাহ ক্বালা নাম ক্বালা ফাআজিব, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরো বর্ণিত হয়েছে, একজন অন্ধ মানুষ আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মসজিদ পর্যন্ত ধরে ধরে টেনে টেনে পৌঁছাবে এই ধরনের আমার কেউ নাই, আমার জন্য কি জামাতে হাজির না হয়ে, মসজিদে হাজির না হয়ে বাড়িতে সালাত আদায় করা জায়েজ আছে, রুখসাত আছে, অনুমতি আছে? আল্লাহর নবী ফারাখা সালাহ, আল্লাহর নবী তাকে অনুমতি দিয়ে দিলেন, যাও তুমি অন্ধ মানুষ, যেহেতু তোমাকে কেউ মসজিদে নিয়ে আসার মতো নেই ধরে, তাহলে তুমি বাড়িতেই সালাত আদায় করবে। ফালাম্মা ওয়াল্লা দা, এই লোকটি অন্ধ ব্যক্তি এবার অনুমতি পেয়ে এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছেন। ওই লোকটিকে আল্লাহ নবী ডেকে বললেন, ফাকাল হাল তাসমাউন নিদা বিসসালাহ, তুমি কি সালাতের আজান শুনতে পাও? বললেন কালা না, বললেন হ্যাঁ আজান তো শুনতে পাই, চোখে দেখতে না পেরে কান তো ঠিক আছে, আমি আজান তো শুনতে পাই হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালা ফাআজিব, আল্লাহ নবী বললেন তাহলে তুমি ওই আজানের উত্তর দিবে। তাহলে একজন অন্ধ ব্যক্তি সে মসজিদে একাকী আসতে পারে না, তাকে কেউ নিয়ে আসার মতো নেই, সাহায্য করার মতো। তারপর আল্লাহ নবী আলাইহিস সালাম বললেন তুমি ওই আজানের উত্তর দিবে। এর দ্বারা ওলামা ইকরাম বলেছেন, মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, এটা ওয়াজিবের পর্যায়ে হয়ে গেল। একটা অন্ধ মানুষের জন্য যদি বাড়িতে ফরজ সালাত জামাত ত্যাগ করে আদায় করা জায়েজ না হয়, তাহলে একজন ভালো সুস্থ মানুষের জন্য কিভাবে জায়েজ হতে পারে? বিনা ওজরে, বিনা কোনো কারণে, শরীয়তের কোনো ওজর ছাড়া, মসজিদ ছাড়া বাড়িতে সালাত আদায় করাটা মোটেই উচিত হবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামিআ আন-নিদা ফালাম ইয়াতি ফালা সালাতা লাহু ইল্লা মিন উযরিন। রাওয়াহু ইবনু মাজাহ ওয়া দারাকুতনি ওয়া ইবনু হিব্বান ওয়াল হাকিম ওয়া ইসনাদুহু আলা শারতি মুসলিম লাকিন রাজ্জাহা বা'দুহুম ওয়াকফা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান শুনল কান দিয়ে, ফালাম ইয়াতি, সে আজান শুনে মসজিদে জামাতে সালাত আদায় করার জন্য আসলো না, ফালা সালাত লাহু, তাহলে তার সালাতই হবে না, ইল্লা মিন উযরিন, তবে কারোর যদি ওজর থাকে, কারোর যদি ওজর থাকে তাহলে সেটা ভিন্ন কথা। তাহলে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম ওজর ছাড়া কেউ যদি সালাত আদা করে বাড়িতে জামাত ত্যাগ করে তাহলে তার সালাতই হবে না। এই হাদিসটি ইমাম ইবনে মাজাহ, দারাকুতনি, হাকিম বর্ণনা করেছেন। একটি ছোট্ট বিরতির পরে আপনাদের কাছে আবারও ফিরে আসব, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
কোরআন একটা চূড়ান্ত বার্তা।
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আমাদের হেদায়েতের ব্যবস্থা করেছেন। Quran will remain as the most modern book ever. এমন এক কিতাব যেই কিতাব দিয়ে মানুষের সব সমস্যার সমাধান করা যায়। সমাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রাখবেনই। কোরআন শুধুমাত্র মুমিনদের সম্পদ নয়, কোরআন হচ্ছে বিশ্ব মানবতার মহান সম্পদ।
দেখুন শাইখ আব্দুর রহমান মাদানির সাথে আসুন কোরআন দিয়ে জীবন গড়ি। কাল রাত 11টায় বাংলাদেশে ও রাত 10:30টায় ভারতে পিস টিভি বাংলায়। Dialogue, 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 discussion, discussion, debate, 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 rebuttal, rebuttal, conclusion, conclusion.
Eliminate misconceptions about religion. Get enlightened.
Witness Dr. Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত 9টায় বাংলাদেশে ও রাত 8:30টায় ভারতে পিস টিভি বাংলায়। পুরস্কার,
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, ইবাদত ওই বিষয়েই করব আমি যে বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত হিসাবে প্রবর্তন করেছেন, তারা এই পৃথিবীতে এবং কিয়ামতের মাঠে নিরাপত্তা পেয়ে গেল।
উদারতা, ভালো খবর,
ওহুম মুহতাদুন, তারাই হলো হেদায়েত প্রাপ্ত।
মুজাফফর বিন মহসিন,
তোমরা শক্ত করে ধরো হাবলুল্লাহটাকে। এটাই হলো ইসলাম, এটাই হলো দ্বীন, এটাই হলো শরীয়ত।
মুমিনদের জন্য যা মহান আল্লাহ পছন্দ করেন। দেখুন শরিয়াতের মর্যাদা। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছোট্ট একটু বিরতির পরে শ্রদ্ধেয় দর্শক শ্রোতা, আমরা আবারও ফিরে এসেছি দার্সে হাদিসের বাকি অংশ পূর্ণ করার জন্য। ওজর ছাড়া কেউ যদি পুরুষ মানুষ সালাত আদা করার জন্য মসজিদে গিয়ে জামাতে না আদা করে তাহলে তার সালাত হবে না। এ কথা এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম। নিঃসন্দেহে ওজর ছাড়া ফরজ নামাজ মসজিদে গিয়ে আদা না করা আর এই বিরাট অঙ্কের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাওয়া, এটা একজন মুসাল্লির জন্যে, একজন মুমিনের জন্যে এটা কি কখনো শোভা পায়? তাই আমরা এই সালাতকে গুরুত্ব দিব, ফরজ সালাতকে জামাতের সঙ্গে আদায় করা আমরা চেষ্টা করব। এমনও মনে রাখবেন, যারা মুনাফিক ছিল তারাও কিন্তু সালাত পাঁচ ওয়াক্ত রাসূলের সঙ্গে মসজিদে আদা করত। আর আমরা মুসলিম হয়ে, আমরা মুসলমান হয়ে, মুমিন হয়ে, মুসল্লি হয়ে আমরা যদি অবহেলা করি তাহলে এটা ঠিক হবে না। অবহেলার জন্যে এ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শাস্তি রাখিয়ে দিবেন। তাই আমরা জামাতের সঙ্গে সালাত আদায় করার চেষ্টা পাবো মসজিদে গিয়ে, এটা আমরা এ হাদিসের দ্বারা বুঝতে পারলাম। ওয়ান ইয়াজিদ ইবনে আল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু সাল্লা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আস-সুবহ ফালাম্মা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা হুয়া বিরাজুলাইন লাম ইউসাল্লিয়া। যায়েদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত পড়ে শেষ করলেন। এই সময় দেখলেন দুইটি মানুষ নামাজ না পড়ে দাঁড়িয়ে আছে পিছনে। ফাদা বিহিমা, আল্লাহর নবী ওই দুইটি লোককে ডাকলেন যে আসো, ওদেরকে ডেকে নিয়ে আসো। ফাজিয়া বিহিমা, তাদের দুইজনকে নিয়ে আসা হলো। তখন তাদের হাতগুলি ভয়ে কাঁপতেছিল। আল্লাহ নবী ডাকলেন, এই এদিকে আসো। তারা দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো, তাদেরকে নিয়ে আসা হলো। ভয়ে তাদের হাতের বাজুর গোস্তগুলি ভয়ে কাঁপতেছিল। ফাকাল লাহুমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনকে বললেন, মা মানাকুমা আন তুসাল্লিয়া মানা, কে তোমাদেরকে আমাদের সঙ্গে সালাত